নমস্কার সবাইকে, আমার মিষ্টি আলাপ চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের ভালোবাসায় খুব ভালো আছি, খুব সুস্থ আছি। আজ বিকেল বিকেল আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। ঘুরতে বলতে যাচ্ছি একটা কাজের উদ্দেশ্যে। আমার ভিটে বাড়ি যেখানে আছে সোদপুর, সেখানে আজ বিকেলে বেরিয়ে পড়েছি। সময় এখন ঘড়িতে চারটে। আর এই সময় বেরোতে মানে তো দারুণ লাগে, সবাই জানি। এই বিকেলবেলার এই ওয়েদার, তারপরে বাইকের পিছনে বসে এই হাওয়া, এই প্রকৃতিকে দেখতে যাওয়া, চারি সাইডে এত সুন্দর সুন্দর গাছ, গাড়ি ঘোড়া, সুন্দর করে সাজানো কলকাতা শহরটা, বেশ ভালোই লাগে বলুন দেখতে। তা বেশ অনেক দিন পর বেরিয়ে পড়েছি। আজ হচ্ছে আমার ছোট্ট মেয়েটাকে আমার শাশুড়ির কাছে রেখে খুব তাড়াতাড়ি যাওয়ার রাস্তা আর কি, খুব তাড়াতাড়ি যেতে হবে, খুব তাড়াতাড়ি আসতে হবে, চেষ্টা করব। যেহেতু ছোট্ট একটা বাচ্চাকে রেখে গেছি ঘরেতে। তা রাস্তাটা দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে না চারিপাশটা। আমি যেই পথটা দিয়ে যাচ্ছি আশা করি অনেকেই পথটা চিনতে পারছেন। এই পথটা কিন্তু একসময় খুব ভিড় হয়, সেটা প্রত্যেক বছর ঘুরে আসলে। এমনি কলকাতা শহর তো ব্যস্ত, তবুও একটা সময় খুব ভিড় হয়। তাই আপনারা দেখুন আমরা কোথায় যাচ্ছি, যখন কাছে পৌঁছে যাব তখন আমি বলবো যে এই রাস্তাটা কোথায়। এবার বুঝতে পারলেন আমরা কোন রাস্তার দিকে আছি। এখানেই শ্রীভূমি প্যান্ডেল হয়, মানে এই না, এই টাওয়ারটার একটু এগিয়ে গিয়ে পিছনের দিকে যেতে হয়। তারপরে আমরা এই ব্রিজে উঠে গেছি, এখান থেকে সোজা এয়ারপোর্ট হয়ে চলে যাবো। এখন একটা নতুন রাস্তা হয়েছে এয়ারপোর্ট দিকে, তো এই এয়ারপোর্টের ওইদিকে ধরে সোজা বেরিয়ে যাব। এই এয়ারপোর্টের এদিকে রাস্তাটা হয়ে কিন্তু খুব সুবিধা হয়েছে। এই রাস্তা ধরেই সোজা কলকাতার এয়ারপোর্ট ছাড়িয়ে সোজা কল্যাণী হাই রোড, তারপরে কল্যাণী হাই রোড সোজা ধরলে গেদে, কৃষ্ণনগর, রানাঘাট, মানে যত লাইন আছে ওই লাইন দিয়ে সমস্ত জায়গায় কি যাওয়া যায়। তো আমরা এখন এই এয়ারপোর্টের রাস্তারই কাছাকাছি আর কি। আর রাস্তায় আজ তো প্রচুর জ্যাম, যেহেতু এই চারটের সময় মানেই তো হচ্ছে সবার ছুটির টাইম, তো সিগন্যালে প্রচুর ভিড় ছিল, প্রচুর লাইন। আর দেখুন আমরা এখন কল্যাণী রাস্তায় চলে এসেছি, কল্যাণী হাইওয়ে। রাস্তাটা এখন তৈরি হচ্ছে, অনেকটা কাজ হয়ে এসেছে। এর উপর দিয়ে আবার হচ্ছে এই রাস্তার উপরে শুনেছি নাকি আবার মেট্রো লাইন তৈরি হচ্ছে। আসার পথে দেখতেই পেয়েছি যে হ্যাঁ মেট্রো লাইন। আমরা এখন বাড়ির কাছে চলে এসেছি। রাত এখন, রাত নয় ভুল বললাম, সন্ধে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বাড়িটা সন্ধ্যের আলোতে একটু দেখা যাচ্ছে। আমাদের বাড়িতে কিন্তু কারেন্ট কেটে দিয়েছে। এই যে আমাদের বাড়ি, উপরে আমাদের ঘরে হচ্ছে অ্যাডভেস্টার, সাইডে পাকা। আসার পথে হচ্ছে কিছু একটু খাবার দাবারের দোকানে এসেছি, কিছু খাবো আর কি। খিদেও পেয়ে গেছে। ঘড়িতে এখন প্রায় বাজে ওই সাতটা আর কি। তো এখন একটু কিছু এখান থেকে খেয়ে নেবো, খেয়ে আবার আমরা বাড়ি ফেরার পথে। তাও বলতে না বলতেই মানে দেখতে না দেখতে এক ঘন্টা দেড় ঘন্টা তো পাক্কা বাইকে করে ধরে রাখো। আর ও একটু বাইকে চাল জোরে চালাই বলে কি আর কি তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আমরা খাবারের মধ্যে দেখতেই পাচ্ছি।